জনগণের আস্থা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। শুধু তাই নয়, উন্নয়নের অগ্রযাত্রায় এই দেশকে এগিয়ে নিয়ে গেছেন এবং ফ্যাসিস্ট এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করে তিনি, আমার বোন বলেছে খুব সুন্দর করে, নিপুণ রায় চৌধুরী আমাদের বাংলাদেশ ইতিহাস, জাতীয় দলের ইতিহাস একটি সংসদীয় আমাদের গণতন্ত্র উপহার দিয়েছিলেন। শুধু তাই নয়, তারপরে শেখ হাসিনার এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গণতন্ত্র যখন ধ্বংস, সেই গণতন্ত্রকে বাঁচাবার জন্য তিনি জেল খেটেছেন মিথ্যা মামলায়। আজকে তিনি তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, তিনি অসুস্থ অবস্থায় এখনো লড়াই করে যাচ্ছেন গণতন্ত্রের জন্য। এখনো তিনি গণতন্ত্রের প্রতীক হয়ে, মাদার অফ ডেমোক্রেসি হয়ে তিনি বলছেন, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। তার সেই।